ভারতের ৫ থেকে ৭টা ফাইটার জেট ডাউন করেছে পাকিস্তানি এয়ারফোর্স। গত রাতে শুরু হওয়া ভারতের হঠাৎ মিসাইল হামলা পাকিস্তানের জন্য একটা সারপ্রাইজ হলেও সকাল হওয়ার মাত্র ৪ ঘন্টার ব্যবধানে ইন্ডিয়ান কমপক্ষে ৫টি ফাইটার জেট তারা ডাউন করে। আর ভারত যখন লাস্ট সার্জিক্যাল স্ট্রাইকের সময় একটা গুজব ছড়াইছিল, ভারতীয় বট বাহিনী ইউআরআইতে সব তামা তামা করে ফেলছে, কিন্তু সকালে গিয়ে সেখানে দেখে কিছু গাছ ভাঙছে আর কিছু কাউয়া মরে পড়েছিল। তাহলে বুঝতেই পারছেন ঘটনাটা আসলে কোথায়। গত ২ দিন আগে আমেরিকার কাছে গোপন একটা ইন্টেল ছিল। আমেরিকা তার নাগরিকদের ভারত পাকিস্তান সীমান্তে ভ্রমণের নিষেধাজ্ঞা আরোপ করেছিল, আর তার ঠিক ২ দিন পরেই এই অবস্থা হয়। এছাড়া পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার রয়টার্সের কাছে দাবি করেছে তারা ভারতের ৫টি ফাইটার জেট ধ্বংস করেছে। আবার কিছুদিন আগে চীনের পাঠানো PL-15 বিভি র্যামস মিসাইলসগুলো ব্যবহার করেছে পাকিস্তানের এয়ারফোর্সগুলো। বর্তমানে অপারেশন সিন্দুর নামে যে ধরনের অপারেশন ভারত লঞ্চ করেছে পাকিস্তানের বিরুদ্ধে, এতে তাদের ক্ষয়ক্ষতি পরিমাণে বেশি। এখন পর্যন্ত জানা খবর অনুযায়ী পাকিস্তানে প্রায় ৮ থেকে ১০ জনের মতো নারী ও শিশুসহ নিহত হয়েছেন। উল্টো বর্তমানে ভারতের অবস্থাই খারাপ। তাদের কমপক্ষে এই কয়েক ঘন্টায় $১ বিলিয়ন ওপর নষ্ট হয়েছে। পাকিস্তানের অত্যন্ত ৩ জায়গায় ভারতের ক্ষেপণাস্ত্র আক্রমণ করা হয়েছে। কাশ্মীরের পেহেলগাম পর্যটকদের ওপর যে ঘটনা ঘটেছিল, সেই দুই দেশের চলমান উত্তেজনার মধ্যে বুধবারের প্রথম প্রহরে অর্থাৎ রাত ২টার দিকে এই ঘটনা ঘটানো হয়। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, কোটলি, ভাওয়ালপুর ও মুজাফফরাবাদে কাপুরুষ ঘোষিত এ ধরনের হামলা চালিয়েছে ভারত। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে ৯টি স্থাপনায় আক্রমণ চালানো হয়েছে। আবার পাকিস্তানের পক্ষ থেকে ক্ষেপণাস্ত্র আক্রমণের পাল্টা জবাব দেওয়া হয়েছে। আবার ভারত শাসিত কাশ্মীরের পুঞ্জ রজরি এলাকায় ভিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। এর আগে ভারতের ২টি বিমান ও একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানও। সর্বশেষ খবর অনুযায়ী জানা গিয়েছে, কাশ্মীরের নিয়ন্ত্রিত রেখা সংলগ্ন এলাকা থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। পাকিস্তান সেনাবাহিনী বলছে, দেশটির ৩ স্থানে এ মিসাইল অ্যাটাক চালিয়েছে ভারত। অপারেশন সিন্দুর নাম দিয়ে চালানো এই সন্ত্রাস স্থাপনাকে নিশানা করা হয়েছে বলে জানিয়েছে ভারত। যেসব স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে সেখান থেকে ভারতের উপর পরিকল্পনা করা হয়েছিল বলে ভারত সরকার দাবি করেছে। তবে পাকিস্তানি কোনো সামরিক স্থাপনায় চালানো হয়নি বলে দাবি করেছে ভারত। পাকিস্তানি সেনাবাহিনী বলেছে, তারা সময় মতো এহা জবাব দেবে। তাদের বিমান বাহিনীর জেট বিমানগুলো ইতিমধ্যেই আকাশে রয়েছে। আর বর্তমান ভারত ও পাকিস্তানের ভিতরে টান টান উত্তেজনা রয়েছে।
আবার অনেকে বলছে গভীর রাতে চোরের মতো পাকিস্তানি নিরীহ মানুষের ওপর ভারতের কথাটা আসলে বাস্তব। পাকিস্তানের এয়ারফোর্স ইন্ডিয়ান এয়ারফোর্সকে তাড়া দিয়ে ইন্ডিয়ান এয়ারস্পেস থেকে পাঠিয়ে দিয়েছে। এই মুহূর্তে পাকিস্তানি এয়ারফোর্সের সকল ফাইটার জেট ডিপ্লয়েড এ রয়েছে বলে জানা গিয়েছে। এছাড়া পাকিস্তান ইন্ডিয়ান ব্রিগেড একদম ধ্বংস করে ফেলেছে, অর্থাৎ ব্রিগেড হেডকোয়ার্টার। আবার যে ধরনের যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, তার ভিতরে রাফালও রয়েছে। সেই হিসাবে বর্তমানে ভারতের প্রায় বিলিয়ন ডলারের উপর এক রাতের ভিতরেই ধ্বংস করে ফেলেছে পাকিস্তান বাহিনী।